আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক বৃষ্টি হইতেছে কুমিল্লাতে। তো আমি বললাম চিকেন ফ্রাই আনতে, তা আনলাম, নিচে কুটলাম, কুটটা পরে মশলা মাখামো। কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই বানামো আজকে আমি। তাই প্রথমে আদা বাটা, পরে রসুন, তারপরে মরিচ, লবণ, সিরকা দিয়ে দিলাম। তারপরে সিরকা দেওয়ার পরে দিলাম আমি জিরা, তারপরে একটু গরম মশলা দিব, দিলে অনেক টেস্টটা বাড়িয়ে দেয় তাই আর কি। তারপর আমি আর অন্য কিছু কোনো ব্যবহার করব না। পরে আমি এখন মাখানোর পাল্লা। পরে প্রথম চেষ্টা করলাম যে চামচ দিয়ে, দেখি পারি না, পরে ভাবছি হাত চলে, পরে দেখি না থাক হাতে মাখাই। পরে হাতে মাখাইয়া টাইকা টাইকা দিয়া পরে লেগ পিসগুলো ভাইজে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে, পুরা কেএফসি। এত সুন্দর হয়েছে চিকেন ফ্রাই, মচমচে অনেক। আজকে বৃষ্টি, কুমিল্লা পুরো অবস্থা খারাপ। পরে দ্বিতীয়বার আবার দিয়ে দিলাম চিকেন ফ্রাই। কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই বানালে একদম সহজ। তো আমি খাইতে বসলাম, পাউরুটি দিয়া চিকেন ফ্রাই দিয়ে খাইলে অনেক মজা লাগে। আজকে আমাদের বাসায় সস নাই, তাই পাউরুটি দিয়ে খাইলাম। খুবই ভালো লাগছে আমার কাছে চিকেন ফ্রাইগুলো। আর আপনার কাছে কেমন লাগছে একটু প্লিজ জানাবেন। বিকালবেলা পরে একটু ভিডিও নিলাম, চা সাথে কি মজা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।